আলহামদুলিল্লাহ, মানুষের ঘাম কখনো তার সাথে প্রতারণা করে না। মানুষ মানুষের সাথে প্রতারণা করে, বন্ধু বন্ধুর সাথে প্রতারণা করে, সন্তান পিতামাতার সাথে প্রতারণা করে, আবার কখনো কখনো পিতামাতাও সন্তানের সাথে প্রতারণা করে। এক ভাইকে বেশি দেখে, আবার আরেক ভাইকে কম দেখে। এক ভাইকে সম্পদ বেশি লিখে দেয়, আর এক ভাইকে ঠকায়। এরকম পিতামাতাও আছে আমাদের সমাজে। তো ঘাম কখনো বৃথা যায় না, আর এই ঘাম কখনো বিফলে যায় না। তো আসুন আমরা পরিশ্রমী হই, উদ্যোক্তা হই, অবশ্যই আল্লাহ তাআলা সফলতা দান করেন। আপনি যে জিনিসের উপরেই মেহনত করবেন, আল্লাহ তাআলা অবশ্যই সফলতা দিবেনই। কেউ যদি দুনিয়ার জন্য ঘাম ঝরায়, অবশ্যই দুনিয়া আল্লাহ তাআলা দেন, তার তকদিরে যতটুকু লেখা আছে। আর যদি কোনো ব্যক্তি আখেরাতের জন্য কুরবানি করে, ঘাম ঝরায়, তো অবশ্যই আল্লাহ তাআলা দুনিয়াতেও দান করেন এবং আখেরাতের জিন্দেগিতেও সফলতা দান করেন। এজন্য আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য বানায় নেই আখেরাতকে। আমাদের কথা, আমাদের চলন, আমাদের আচার আচরণ সবই যেন হয় আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। হয়তো আমার এই কথা আপনাদের সবার কাছে ভালো লাগবে না, তো আমি শুধু একজনকে খুশি করার জন্য কথা বলেই যাব। হয়তো কেউ শুনবে, কেউ শুনবে না। দেশে বা প্রবাসে যেই যেখান থেকেই আমার কথাগুলো শোনেন, যদি কথার ভিতরে ভালো কোনো কিছু পান তাহলে গ্রহণ করবেন, আর যদি কথার ভিতরে শিক্ষণীয় কোনো কিছু না থাকে ছুঁড়ে ফেলুন টিস্যুর মতো। তবে একটা কথা মনে রাখেন, যদি আপনি কষ্ট করেন, ঘাম ঝরান, দুনিয়ার জন্য হোক আর আখেরাতের জন্য হোক, অবশ্যই আপনি ফল পাবেন। তাই আসুন আমরা পরকালকে লক্ষ্য উদ্দেশ্য বানায় নেই এবং পরকালকেই আমার মূল সাবজেক্ট বানায় নেই। এই দুনিয়াও আল্লাহ তাআলা পায়ের কাছে হাজির করে দিবেন, আখেরাতও ঠিক থাকবে ভাই। এই জন্য ওই পরকালকে আমাদের আজ না হয় কাল অবশ্যই ধরা দিতে হবে, এই দুনিয়া ছাড়তে হবে, পরকালে যাইতেই হবে। তাই আমরা ওই পরকালকেই লক্ষ্যবস্তু বানায় নেই, ওই পরকালের জন্য কিছু সামানা গোছায় নেই। আজ যারা এই সমস্ত কথা, দিনই কথা বললে অনেকেই পাগল বলে, এটা নতুন কিছু না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিনের দাওয়াত দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ভালো মানুষ পৃথিবীতে ছিল না বা ভবিষ্যতেও আসবে না, তাকে পর্যন্ত পাগল বলা হয়েছে। কিসের জন্য? দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছায় দেওয়ার জন্য। তো আমরা তো সাধারণ মানুষ, তো আমাদের যদি ভুল ভ্রান্তি তো অসংখ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো কোনো ভুল ছিল না, কোনো পাপ ছিল না, নিষ্পাপ ছিল, তাকে পাগল বলে আখ্যায়িত করেছে। আমরা দিনের কাজ করলে আমাদেরও পাগল বলবে, আমাদেরও ভুলের ভিতরে আছি আমরা, এই সমস্ত কথা বলবে। এই সমস্ত কথা সহ্য করেই দিনই কাজ করতে হবে। দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার লক্ষ্যেই আমাদের আগায় যেতে হবে। দিন প্রতিষ্ঠিত হবে কি হবে না এটা দেখা উদ্দেশ্য না। যদি আমি দিন প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কাজ করতে করতে দুনিয়া থেকে চলে যাই, অবশ্যই আল্লাহ তাআলা আমাকে পরকালে সফল কাম হিসাবে কবুল করে নেবে। এই জন্য আসুন আমরা সবাই ওই পরকালকে লক্ষ্যবস্তু বানায় নেই, ওই পরকালের জন্য কিছু সামানা গোছায় নেই। আল্লাহ তাআলা আগে আমাকে সহ সবাইকে বুঝিয়া আমল করার তৌফিক দান করুন। আমিন।